প্যারেডের মাঠে নাকি 30 লক্ষ মানুষ অইছে। এটা চকবাজারের এই যে ছোট একটা ব্যাঙে মুতি দিলে জোয়ার আই যাইবো গই দে, এইল্লা এক্কান মাঠরে হদ্দে 30 লাখ মানুষে। আচ্ছা, উন ফলা নাকি ঢিলা নাকি উনরে মজেস্টিক হোয়া ন ফরিবো? বেগ্গুনরে গ্যাস্ট্রিকর ওষুধ হাবাই দিয়ন ফরিবো, ঠিক না বেঠিক? প্যারেডের কোণা থেকে আমাদেরকে বলে রসুল মরে গেছে, প্যারেডের কোণা থেকে তারা বলে রসুলের মাহফিল শোনা যাবে না। এখন তোমরা যেটা করতেছো, প্যারেডের কোণায় বসে প্যারেডের মাঠে নাকি 30 লক্ষ মানুষ অইছে। এটা চকবাজারের এই যে ছোট একটা ব্যাঙে মুতি দিলে জোয়ার আই যাইবো গই দে, এইল্লা এক্কান মাঠরে হদ্দে 30 লাখ মানুষে। আচ্ছা, উন ফলা নাকি ঢিলা নাকি উনরে মজেস্টিক হোয়া ন ফরিবো? বেগ্গুনরে গ্যাস্ট্রিকর ওষুধ হাবাই দিয়ন ফরিবো, ঠিক না বেঠিক? ইউনত্তুন গ্যাস্ট্রিক বাড়ি গিয়ে, ফরমালিন হাইতে হাইতে পেটত গ্যাস্ট্রিক বেশি অই গিয়ে, মাঝে মধ্যে ফেকুয়া, সামনে গেলে ফেকুয়া, ফেকুয়া নাকি 20 কোটি মানুষ অইছে। গোটা বাংলাদেশত আছে তো 18 কোটি। ও ভাই ফুত, মাথা ঠিক আছে নি? মাঝে মধ্যে রসুল পাককে সিক্স প্যাক বলে, মাঝে মধ্যে আমার নবীকে কাউবয় বলে, মাঝে মধ্যে আমার রসুলের শানে আঘাত করে। আমরা এখান থেকে বাঁশখালীর জমিন থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, প্যারেডের কোণার একটু পরে গেলে লালদিঘির ময়দান, যে লালদিঘির ময়দান থেকে গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলা ডঙ্কার দিয়েছিল, মওদুদীর পতন চট্টগ্রাম থেকে শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? এই চট্টগ্রাম বারো আউলিয়ার ভূমি, বারো আউলিয়ার নজর, বারো আউলিয়া চট্টগ্রামে আছে না নাই? বাবা শাহ আমানত সেই চকবাজারের পাশে আছে না নাই? বাবা গরিবুল্লাহ শাহ আছে না নাই? বাবা মিসকিন শাহ আছে না নাই? বদনা শাহ আছে না নাই? এভাবে আল্লাহর ওলিরা এখনো চুপ মেরে থেকেছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বেয়াদবির সীমা যদি পেরিয়ে যাও, কাফনের কাপড় পরে ময়দানে নামলে তোদের অস্তিত্ব বাংলার জমিনে টিকিয়ে রাখা কষ্ট হবে, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আজম। আমরা আরো দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, একটা মাদ্রাসা শিক্ষকের গায়ে যদি এক বিন্দু যদি আঘাত করা হয়, আল্লাহর কসম, এখান থেকে শপথ নিয়ে যাব, আলেমরা আর ঘরে বসে থাকবে না। কয়জনকে তোমরা মারতে পারবা? কয়জনকে মেরে ঘরে ঢুকাই দিতে পারবা? ঢাকার বুকে ইবতেদায়ী মাদ্রাসার সরকারিকরণের দায়িত্বের কথা বলতে গিয়ে আমার শিক্ষক ভাইকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? চিৎকার মেরে বলেন, ঠিক কিনা?
বৈষম্য দূর করার কথা বলে আপনারা গদিতে বসেছেন, বৈষম্য এখনো যায় নাই, বৈষম্য বেড়েছে, ঠিক কিনা বলেন? চাঁদা না দিলে দোকান ভাঙচুর করা হচ্ছে। আগে এগুলা ছিল না। আজ বিমানবন্দরে আমার প্রবাসী ভাইদের ব্যাগগুলা থেকে সব টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? সব জায়গায় বৈষম্য পড়ে রয়েছে। সুতরাং এই দেশের মানুষ, শাহজালালের ভূমিকা আমাদের আপনাদের আছে না নাই? শাহজালাল এসেছিলেন শাহজালালকে পাথর মারার জন্য, শাহজালালের গোলাম হয়েছে পাথর। বাবা গরিব নওয়াজ, বান্দা নওয়াজ, আতায়ে রসুল, হিন্দাল ওয়ালি, মুঈনুল মিল্লাতি ওয়াদ্দিন, খাজা গরিব নওয়াজ দুশমনকে বন্ধু বানিয়েছেন। বলেন, তাদের ভূমিকা এখানে আছে না নেই?